হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 3 জানুয়ারি, আজকে আমি চলে এসেছি টপিন রোডে। এবার বলি টপিন রোডে কেন এসেছি? টপিন রোডে জয়রাম সেবা আশ্রম আছে। তো এই জয়রাম সেবা আশ্রমে বাৎসরিক উৎসব হয়। এই বাৎসরিক উৎসব আমি তোমাদের সাথে শেয়ার করে চলে এসেছি। আমি গত বছরও ভিডিওটা করেছিলাম, তো ভিডিওটা জানুয়ারি মাসে দিতে পারিনি গত বছরে, মানে 2023-এ ডিসেম্বর মাসের শেষের দিকে দিয়েছিলাম, কিন্তু তোমাদের কাছে ভালো রেসপন্স পাইনি। তো এবছর দেখি কতটা কি রেসপন্স পাওয়া যায়। এখানে উৎসব হয় 3 দিন না 4 দিন ধরে হয়, আমার ঠিক মনে নেই, জেনে তোমাদের বলবো। আর এখানে কীভাবে আসতে হবে তোমাদের বলে দিই। এখানে আসতে গেলে তোমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে নপাড়া, নপাড়া মেট্রো স্টেশনে নেবে, তোমার টপিন রোডে অটো ধরে নেবে, অটো ধরে একদম জয়রাম সেবাশ্রমের সামনে নামবে, ঠিক আছে? টপিন রোডে <clears throat> মানে অটোয় উঠে বলবে যে জয়রাম সেবাশ্রম নামবো, তোমাদের নামিয়ে দেবে, ঠিক আছে? আর বাই রোডে গেলে তো বিটি রোড টপিন রোডে আসবে, এলেই তোমরা জয়রাম সেবাশ্রম দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? আর <clears throat> এই বছরে ওরা মানে চরম লাইটিং করেছে। গতবারও আমি লাইটিং দেখিয়েছিলাম, গত বছর যা লাইটিং করেছে তার থেকেও চরম লাইটিং করেছে এবারে। মানে লাইটিং গেটটা হেভি, আর ভেতরেও মানে লাইটের চাদর একদম, মানে চন্দননগরে যেরকম তোমরা লাইটিং দেখেছো, মানে একটা মানে চৌকো ধরনের লাইটিং, মানে চাদরের লাইটিং ঢাকা দেওয়া পুরো ওইরকম করেছে একদম। ভেতরে তো ডেকোরেশন করে, আগের বছর দেখেছি, এবছরও দেখাবো। চলো এবার যাওয়া যাক। তো গাইজ, এই হচ্ছে জয়রাম সেবাশ্রমের লাইটিং গেটটা দেখো এই যে, আর ভেতরে এই যে লাইটিংটা করেছে কিরকম, এবছর চরম লাইটিং করেছে একদম। তো গাইজ, প্রথমে এরকম লাইটের টুনি, মানে টুনি লাইটের চাদর একদম ঢেকে দিয়েছে রাস্তাটাকে, দেখো এই যে এটা দেখাচ্ছি। আর গাইজ দেখো এই একটা লাইটিং করেছে এখন, মাছ লাইটিং এটা, কি সুন্দর মুভ করছে দেখেছো। আর গাইজ ঢুকে এরকম একটা লাইটিং করেছে, তোমাদের বলছিলাম চন্দননগরের লাইটিং এ যেরকম দেখেছিলে ওরকম লাইটিং করেছে এখানে। আর উপর দেখো স্টার রয়েছে এই যে। তো গাইজ সামনে একটা মন্দির ছিল, মানে ঘন্টা বাজছিল বলে ভালো করে কথা বলতে পারছিলাম না। এই দেখো এই লাইটিংটা, মধ্যিখানে দেবাদিদেব মহাদেবের এটা রয়েছে, দেখো এই যে লাইটিং। আর ভেতরটা দেখো পুরো চন্দননগরে এরকম লাইটিং করে কিন্তু। তো গাইজ দেখো এখানে আরেকটা লাইটিং করেছে, দেখো খুব সুন্দর এই যে। তো এই লাইটিংটা গাইজ দারুণ লাগছে কিন্তু, দেখো এই পাখির লাইটিংটা এটা। আর গাইজ ভেতরে এরকম লাইটিং করেছে, এই লাইটিং তোমাদের দেখা যাচ্ছে, লাইটিং চাদরটা যেটা দেখাচ্ছিলাম ওর দুপাশে এরকম লাইটিং করেছে, দেখো মুখ করছে এই লাইটিংগুলো, এই যে ফুল করেছে, সূর্যমুখী ফুল এটা ইয়ে। তো এই দেখো গাইজ এই যে। তো গাইজ ভেতরে এরকম একটা লাইটিং করেছে এই যে। তো গাইজ এরকম সেম লাইটিং এই উল্টো দিকেও করেছে, আবার উল্টো দিকে চলে এসেছি। তো গাইজ এর ভেতরে এরকম আর একটা লাইটিং করেছে দেখো। তো গাইজ এই একটা পাখির লাইটিং করেছে দেখো, খুব সুন্দর এটা দেখো। এটা মানে ঈগল পাখি হবে মনে হচ্ছে, নাকি আমি বুঝতে পারছি না, তোমরা যদি বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো গাইজ রাস্তার এপারে আবার চলে এসেছি, এখানে ভোগ বিতরণ হচ্ছে জয়রাম সেবা আশ্রমের, এই দেখো এই যে লাইন দিয়ে সবাইকে নিতে হচ্ছে। তো গাইজ এই হচ্ছে খিচুড়ি দেখো এই যে, আর এখানে হচ্ছে চাটনি রয়েছে, খিচুড়ি আর চাটনি মেনু এবার আজকে। আগামীকাল কি হবে দাদা? আগামীকাল আর কদিন অনুষ্ঠান হবে?
4 দিন না 11 দিনের অনুষ্ঠান।
11 দিকে, 11 দিকে।
আচ্ছা, তো গাইজ এই লাইটিংয়ের চাদরটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে চন্দননগরের যে লাইটিংটা করেছে, এই যে এটা খুব সুন্দর, দেখো ভেতরে মুভ করছে লাইটিংগুলো, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু এই যে। তো গাইজ এই হচ্ছে জয়রাম সেবাশ্রমে ঢোকার রাস্তাটা, এই যে চরম লাইটিং করেছে দেখো ওই ঢোকার রাস্তাটা। আগের বছর কিন্তু এত লাইটিং করেনি, এবছরে করেছে, এই দেখো। তো গাইজ ঢুকে এরকম মোমবাতি একটা লাইটিং করেছে, এরকম মোমবাতি, এরকম মোমবাতির লাইটিং এটা। আর গাইজ ভেতরে এরকম লাইটিং করেছে দেখো, খুব সুন্দর লাইটিংটা করেছে এবছরে গো। করোনার জন্য পুরো স্টপ হয়ে গেছিলো, করোনাটা কেটে যেতে এখন খুব ভালো ভালো লাইটিং করছে, অনুষ্ঠানে খুব ভালো ভালো হচ্ছে। তো গাইজ আস্তে আস্তে আমি জয়রাম সেবাশ্রমের দিকে এগোচ্ছি, এখানে সাইবাবা টেম্পলটা আছে, সাইবাবার মন্দির, ওইখানে আমি যাচ্ছি, ওইখানে গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। আর এই দেখো গাইজ যত ভেতরে যাচ্ছি এরকম লাইটিং করা আছে দেখো, এই যে। তো গাইজ দেখো দুপাশে এরকম লাইটিং, দেখো মোমবাতির লাইটিং দুপাশে রয়েছে, আর এরকম গোল গোল যে লাইটিংগুলো দেখাচ্ছিলাম এরকম আছে। তো ফাইনালি গাইজ আমি জয়রাম সেবাশ্রমের যে সাইবাবার যে মন্দিরটা যেখানে আছে সেখানে চলে এসেছি। এখানে প্রচণ্ড ভিড়, এখানে মধ্যে কিছু দেওয়া টেওয়া হচ্ছে, প্রচুর লাইন পড়েছে। বাইরে তো তোমাদের ভোগ বিতরণ হচ্ছে দেখালাম, এখানে কি হচ্ছে জানি না, কি দিচ্ছে গো? কম্বল দিচ্ছে। ও গাইজ এখানে কম্বল দিচ্ছে, দেখো ঘুরে গেলাম, এই যেদিক দিয়ে আমি এলাম এখানে লাইনটা পড়েছে, কম্বলের লাইন, এরকম কম্বলের জন্য লাইন দিয়েছে দেখো এই যে। তো গাইজ এই হচ্ছে জয়রাম সেবা আশ্রমের যে সাইবাবা মন্দিরটা, এই ওই যে ভেতরে সাইবাবা রয়েছে, ভেতরে যাবো তোমাদেরকে নিয়ে। লাইটিং চেঞ্জ হচ্ছে দেখো খুব সুন্দর। আর উপরটা এই সব বাইরেটা সাজিয়েছে দেখো। আর গাইজ এই মন্দিরের সামনে এরকম ঝাড়বাতি করেছে, ইয়ে এরকম দেখো এদিকে রয়েছে, এদিকেও আছে ইয়ে। তো গাইজ আমি এখন মন্দিরের ভেতরে ঢুকে গেছি, এবার তোমাদের মন্দিরের ভেতরে ঢুকে ডেকোরেশনটা দেখাবো, ঠিক আছে? তো গাইজ ভেতরে এরকম ছবি রয়েছে, এরকম দেখো এরকম ডেকোরেশন করা রয়েছে, এরকম এই যে এরকম এদিকে এরকম ডেকোরেশন করা আছে দেখো, মন্দিরটা ডিজাইন এইভাবে করা আছে, এই ছবিগুলো লাগানো থাকে পার্মানেন্ট এগুলো, এইটা এই ছবিটা। আর ওখানে আরেকটা আছে, ওটা সামনে গিয়ে দেখাবো। আর এই হচ্ছে সাইবাবার মূর্তিটা। আর গাইজ ভেতর দিকটা এরকম করা আছে, এই যে গতবারে তো তোমাদের দেখাতেই পারিনি ভেতরটা, শু পরে এসেছিলাম বলে, ঠিক আছে। আর গাইজ সাইবাবা মন্দিরের মানে মূর্তির সামনে এরকম ডেকোরেশন করা আছে, এই দেখো। আর এই দেখো সাইবাবা একদম সামনে থেকে দেখাচ্ছে, দেখো কি সুন্দর লাইটিং চেঞ্জ হচ্ছে। আর এই দিকটা হচ্ছে বাইরেটা এই যে। তো গাইজ দেখো ভালোভাবে তোমাদের দেখাচ্ছি সাইবাবা মূর্তিটা, লাইটিং চেঞ্জ হচ্ছে দেখো। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।